প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে তার বাস্তব জীবনের গল্পগুলো তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, ভালো নাই, কেমনি ভালো থাকে।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি আপু, দেশের বাড়ি কোথায় আপু?
হুম, দেশের বাড়ি পাবনা।
পাবনা। নাই কোনো ভাবনা। আপুর কি ভাই বোন আছে?
হুম, এক ভাই আছে, মা আছে, বাবা নাই।
মা বাবা আছে? তো ভাই কি করে?
ভাই বিয়া করে ফাঁকে থাকে বলিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি, পরের কাজ, নিজের সেলাই মেশিন নাই, মানুষের সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেল আছে মনের মানুষের জন্য, সুখে দুঃখে যে পাশে থাকবে এই কারণে আছে।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা।
ভাই আগেও মিথ্যে কথা বলি না, মিথ্যে কথা কেন বলবো? যে সুখে দুঃখে আমার পাশে থাকবে আমি তারই চাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে ফোন দেয়, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
তার সাথে কথাবার্তা বলবো, যে খারাপ কথা আমারে না বলবে। তার বয়স্ক মানুষ আমার ফোন দিলে ভালো, আমি যেরকম বয়স্ক ওরকম বয়স্ক মানুষই চাই।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স হলো কত?
পঁচিশ।
পঁচিশ বছর। বিয়ে শাদী হয়নি আপনার?
বিয়া শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, স্বামী ভালো না বলে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বিয়ে শাদী করতে চায়, যদি বলে বিশটা আমি তোমাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চাই।
হ্যাঁ, তাকেই আমি বিয়ে শাদী করতে চাই, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে তাকেই আমি, বুড়া হোক জোয়ান হোক, তাকেই আমি চাই।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যাচ্ছে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে যদি বলে যে তোমার গার্জেনকে তার সাথে কথা বলতে চাই, তার মা আছে তো না?
গার্জিয়ান আমার মা, আমার মা আছে, আমার মাই আমার গার্জিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই যে ভাই আমার খারাপ কথা না বলবে, সেই ভাই আমার ফোন দেবে। আর আমি যেরকম বয়স্ক মানুষ সেরকম বয়স্ক মানুষই চাই, আমি জোয়ান মানুষ চাই না।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো আপনারা শুনলেন। বৃষ্টি আপু একজন পাবনার মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। যদি কোনো ব্যক্তি বৃষ্টি আপুকে ভালোবেসে বৃষ্টির মতো কাছে পেতে চান, তা তার নাম্বারটা হচ্ছে zero one double seven three one three four five zero double two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven one three one three four five zero double two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।